আজ আমাদের নরওয়ে ট্রিপের দ্বিতীয় দিন। আমরা অ্যামস্টারডাম থেকে Tromsø কিভাবে এসেছি, কোথায় থাকছি তা আমি আগের ভিডিওতেই সব বলে দিয়েছি। আজকে একটা নতুন জিনিস আমরা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, সেটা হলো হাস্কি রাইড। আমরা এখানের একটা ট্রাভেল এজেন্সি থেকে এই ট্যুরটা অনলাইনেই বুক করেছিলাম, আর টিকিটেই সমস্ত লোকেশান দেওয়া ছিল যে আমাদের কোথায় আসতে হবে, সেই বুঝে আমরা লোকেশানেও চলে এসেছি। আর এখানে খোঁজ নেওয়ার পর বলল যে এই বাসটাই আমাদের ট্যুর করতে নিয়ে যাবে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে হাস্কি রাইডে। আমাদের বাস ওখানে দাঁড়িয়ে আছে, আর দশ মিনিট আছে। আর এই জায়গাটা আমরা দশ মিনিটে একটুখানি ভিডিও নিচ্ছি। খুব সুন্দর জায়গাটা।
আমরা সবাই বাসে উঠে গেছি। সকাল দশটা পঁয়তাল্লিশে আমাদের এই লোকেশানে আসার কথা ছিল। আমরা ঠিক সময়ই এই লোকেশানে চলে এসেছিলাম, তবে বাসটা আমাদের সকাল এগারোটায় স্টার্ট হলো। ওই যে দূরে দেখা যাচ্ছে Tromsø সিটি। এখন এই সিটিকে টাটা বলে আমরা আজকে বেশ অনেকটা দূরে চলে যাব এই হাস্কি রাইড করার জন্য। আর এই যে হাস্কি রাইড, এটা নরওয়ের খুব ফেমাস একটা স্পোর্টস, যেটা করতে অনেক ট্যুরিস্টরাই প্রত্যেক বছর নরওয়েতে আসে। এই হাস্কি রাইডটা করার জন্য দরকার একদম ভর্তি স্নো কভার জায়গা। Tromsø সিটিতে তো এত স্নো এখন নেই, তাই আমাদের প্রায় একশো পঁচিশ কিলোমিটার দূরে নিয়ে যাবে একটা রিমোট এরিয়াতে, আর যেতে আমাদের সময় লাগবে প্রায় দু ঘন্টা। ওই যে বাইরে সাদা মাঠের মতো যে জায়গাটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু আসলে জল, যেটা ঠান্ডায় পুরোটা জমে গেছে। কিছুটা দূর যাওয়ার পর দেখলাম তো এই বরফটাকে কেটে কতগুলো লোক মাছ ধরছে। জানি না এই বরফ ঠান্ডা জলের মধ্যে কিভাবে মাছ ধরা যায়।
লোকজন থাকে মনে হয় এখানে।
এই বাড়িতেও লোকে থাকে।
হ্যাঁ,
বরফের পাহাড়,
আমরা বেস্ট আর্কটিক ট্যুর এজেন্সি থেকে এই ট্যুরটা বুক করেছিলাম অনলাইনে। পার পার্সন আমাদের কস্ট পড়েছে দুশো চল্লিশ ইউরো, যেটা ভারতীয় টাকায় বাইশ হাজার টাকা। মানে দুজনের আমাদের টিকিটের প্রাইস পড়েছে মিলিয়ে চুয়াল্লিশ হাজার টাকা।
জলগুলো এইখানটা পুরো বরফের লেয়ার ছিল।
মানে এতটা মোটা লেয়ার ছিল।
হ্যাঁ, এখন এগুলো ভেঙে ভেঙে চলে এসছে। এক ঘন্টা রাস্তা শেষ করে ফেলেছি, আর বাইরেটা আরো যত যাচ্ছি বরফটা মনে হচ্ছে বেড়ে যাচ্ছে।
এই ট্যুরটার মেন অ্যাট্রাকশান হলো হাস্কিগুলোকে আমরা নিজেরাই চালাবো। ব্যাপারটা খুব এক্সাইটিং লাগছে, কিন্তু আবার মনে মনে ভয়ও করছে, কি জানি কি হবে, দেখা যাক। আর ওই যে দেখুন, আমরা দু ঘন্টা জার্নি শেষ করে এখন লোকেশানেও পৌঁছে গেছি।
বাসে করে আমরা এই জায়গাটা নামলাম, আর ওই জায়গাটা হাস্কি আছে, ওখানে আমরা যাব।
নাও স্টার্ট দাও।
লোকেশানে নামার পর এরকম একটা স্নো বাইক ছিল, যেখানে একটু ফটো তুলে নিলাম। তারপর এখান থেকেই এই রুমে আসতে বলা হলো, যেখানে আমাদের ড্রেস দেওয়া হবে আর এই ড্রেস পরেই আমাদের হাস্কি রাইড করানো হবে।
এখানে সব জ্যাকেট দিয়েছে, তুমি পরবে তো?
হ্যাঁ এটা করছি।
হ্যাঁ, তাহলে পরে নেই।
হ্যাঁ
দেখি তোমাদের, দেখি। ওফ, পিছনটা করো, দেখাও কোথায় Aurora husky.
Check. We need to use the brake, this one. Uh, just make sure that all of your dogs always are pulling. Keep the lines between the dogs tight by using the brake.
দেখি তাকায় দিকে, চশমা পরে নাও।
আমরা এই ট্যুরটা বুক করেছি বেস্ট আর্কটিক ট্যুর কোম্পানির ওয়েবসাইট থেকে, তবে ট্যুরটা আসল যারা করাচ্ছে তাদের নাম হলো Aurora husky. তো এখন আমাদের একটু সামনেটায় যেতে বলা হলো। এই হাস্কিগুলোকে কি করে কন্ট্রোল করা হবে সেটা আমাদের ছোট্ট করে demo দেওয়া হচ্ছে।
Competitive with the team that they are overtaking. Worst case scenario, dogs fight, you know. So make sure you get some distance. So we do not overtake and get some five, six meters distance. So enough space to stop if in front of you they are stopping. You can put the second one, okay? Go with two feet. If this is still not enough, you can start to jump on the brake. Just try to put as much weight as possible on your brake.
Please করিস না। আমরা গাড়িতে উঠে গেছি
আমি ড্রাইভার, আমি চালাবো।
আর আমাদের সামনে আছে তিনটে হাস্কি। বাবা, এরা তো এখনই ঝগড়া করছে। এই পাশেরটা কিরকম চিৎকার করছে,
আরে চুপ কর, অনেক হয়েছে।
ওটা আবার পিছনের গাড়ি।
চলো এবার চালাবে, ফ্রন্ট ক্যামেরা দাও, সরি ব্যাক ক্যামেরা।
হুম হুম,
এ ও চারটে কেন, আমাদের দুটো কেন?
ও জানি না এটা এ।
Stop here.
And once they move up, just follow in behind them.
Okay,
ওকে ওকে,
কেমন লাগছে ফিল?
ভালো লাগছে, এখন অবধি ঠিক আছি।
ওই দেখো
কিছু করে দিয়েছে। কেমন চালাচ্ছ?
দারুণ চালাচ্ছি।
একটু হালকা ব্রেক। হুম,
পিউ কেমন যাচ্ছ?
অসাধারণ লাগছে।
অসাধারণ, আমারও চালাতে দারুণ লাগছে।
আমি কিন্তু চালাতে পারবো না।
না না, আমি চালাবো।
তিনটে করে কুকুর টানছে।
হ্যাঁ, এই এই জায়গাটা খুব স্মুথ।
আচ্ছা আচ্ছা, তুমি বুঝতে পারছো, তুমি চালাচ্ছ তো তাই।
হ্যাঁ, এটাতে খুব স্মুথ, কোনো আপহিল, কোনো উপরে নেই নিচে নেই কোনো।
আচ্ছা আচ্ছা,
থ্রিলিং এক্সপিরিয়েন্স কিন্তু।
হেভি লাগছে। আমি তো বসে আছি, আমার তো ভালোই লাগবে।
একটা কথা বলে রাখি, আমরা এই ট্যুরটা অন্য আর একটা ট্যুর কোম্পানিতে বুক করে রেখেছিলাম গেট your guide থেকে, কিন্তু ছ সাত দিন আগে আমাদের জানায় যে ওয়েদার চেঞ্জের জন্য একটু গরম পড়েছে, তাই স্নোগুলো মেল্ট হয়ে যাচ্ছে, যদি বেশি স্নো না থাকে তাহলে ট্যুরটা ক্যান্সেল করে দেবে। তাই আমরা কোনো রিস্ক নেইনি, ওই ট্যুরটা ক্যান্সেল করে নতুন করে আবার এই ট্যুরটা বুক করি।
বলো,
তবে গেট your guide থেকে আগের টাকাটা আমরা সময় মতোই রিফান্ড পেয়ে গেছিলাম।
কি সুন্দর লাগছে জার্নিটা ভাই। হ্যাঁ,
দারুণ দারুণ।
থ্রিলিং এক্সপিরিয়েন্স সত্যি।
তোমার পিছনে কেউ আছে?
অনেক দূরে আছে।
আচ্ছা, এরা দৌড়াচ্ছে আর এদের পা থেকে বরফগুলো ছুটে ছুটে মুখে আসছে, ওর জন্য চশমা পরতেই হবে। কেমন চালাচ্ছ?
চালাচ্ছি তো ভালোই, মাঝে মাঝে একটু কন্ট্রোল করা একটু চাপ হচ্ছে, মানে আপ অ্যান্ড how down আছে তো, ফ্ল্যাট সারফেস না, বাট ঠিক আছে, দারুণ লাগছে বেশ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কুকুরগুলো খুব শিক্ষিত,
এই কুকুরগুলো, হ্যাঁ এই কুকুরগুলো খুব ভালো।
কিন্তু মানে কুকুর এই মানে আমাদের গাড়ির কুকুর আর অন্য গাড়ির কুকুর যদি কাছাকাছি চলে আসে ঝগড়া করছে তখন।
হ্যাঁ, নাহলে খুব সুন্দর যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য গাড়িগুলো খুব ক্লোজ আনা যায় না। স্পিড খুব একটা বেশি না, মানে ঠিক আছে।
ভালোই আছে মোটামুটি।
হ্যাঁ, মানে যখন স্লোপ আসছে তখন তো ফ্ল্যাট সারফেস আর কতই বা টানবে তিনটে কুকুর।
হুম হুম, আমাদের আছে তিনটে।
হ্যাঁ, তিনটে চারটে এরম করে হয়। আর এটা সেলফ ড্রাইভ, স্পিড নেই কম বললাম ভালোই, কারণ গাড়ির সাথে তুলনা করলে তো কম, কিন্তু এই কুকুরগুলো খুব একটা মোটাও না, না রোগা রোগা কুকুর, যা টানছে
হুম, ভালো স্পিড আছে। না, এদের অ্যাকচুয়ালি রুটটা করা আছে, এরা পুরো ট্রেন করা, এই রুটটাই এরা ফলো করে।
সব। হ্যাঁ, শুধু আমাদের যাওয়ার সময়
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মাইনাস করে দিল।
করছে।
ওই দেখো আরেকজন করবে, দেখো, ওই দেখো।
শুধু আমাদের যখন খুব স্পিড বেশি মনে হচ্ছে তখন ব্রেক আছে এখানে, একটা ব্রেক প্রেস করতে হচ্ছে, হ্যাঁ ম্যানুয়াল এখানে পা দিয়ে।
ম্যানুয়াল পা দিয়ে।
আর যখন একটু উঁচু হবে তখন ওদেরকে একটু পা দিয়ে পুশ করে মানে সুদীপকে পিছনেটা করতে হচ্ছে, শুধু এইটুকু। হয়ে গেছে। কতক্ষণ হয়ে গেছে এখনো?
পনেরো কুড়ি মিনিট তো হয়ে গেছে।
আহ
এই জায়গাটা খুব স্মুথ।
ওদেরও টানতে ভালো লাগছে, আমাদেরও বসে ভালো লাগছে এখানে।
এই দেখো গাছগুলোতে কিরকম স্নো এ আছে, কেমন লাগছে আমার তো অসাধারণ
এটা তো এরকমই বরফ হতে হবে, না হলে তো তোমার এটা টানতে পারবে না।
একদম। এই জায়গাটা বলেছে স্টিপ, খুব আস্তে ব্রেক, মানে খুব সাবধানে ব্রেকটা দিতে।
হ্যাঁ খুব স্টিপ,
এই দেখো স্টিপটা দেখে বুঝতে পারছো পিউ?
হুম হেভি স্টিপ।
দেখেছো? এই এই জায়গাটা আবার একটু উঁচু আছে, এখানে একটু পুশ করতে হচ্ছে।
হ্যাঁ পা দিয়ে ঠেল। হ্যাঁ
আবার ফ্ল্যাট সারফেস এসে গেছে। হ্যাঁ, অনেকটা খাটনি হয়ে গেল।
এই জায়গাটা মনে হচ্ছে না আরো বেশি মানে বরফের মধ্যে ঢুকে গেছি।
হুম, এই এতক্ষণ জঙ্গলের মধ্যে ছিলাম।
হ্যাঁ আবার যেখান থেকে শুরু করেছিলাম সেই জায়গা, মানে সেরকম জানি না সেই জায়গা কিনা, মানে ওরকমই একটা ফাঁকা জায়গায় চলে এসেছি। ও
এই এই কালো কুকুরটা এদিকেরটা খুবই ভালো, যখনই একটু পুশ করতে দেরি হচ্ছে ও কিন্তু আমার দিকে তাকায়।
হ্যাঁ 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 বরফ খাচ্ছে। আমার মনে হয় চালাতে চালাতে যখন গলা শুকিয়ে যায় ওরা এরকম খায় বরফ। এই যে দেখ দেখ লোটপট করছে।
হ্যাঁ, এটা মনে হয় ওদের একটু ব্রেক টাইম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন লাগছে? এবার ওকে একটু বসে দাও, তুমি চালাও।
আমাদেরটাকে ভীষণ মায়াবী দেখতে।
হ্যাঁ,
যা ঝগড়া করলো কুকুরগুলো, বাবা। এবার খুশ। কেমন লাগছে তোমার সত্যি বলো?
না এই যে এক্সপিরিয়েন্স, এটা সিরিয়াসলি এক্সপ্লেন করার মতো নয়, দারুণ লাগছে, আলাদাই একটা।
হ্যাঁ
তোমার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে।
বাট
এই যেটা করছি সেটা আগে কোনোদিন করিনি, আর কোনোদিন করবো নাকি জানিও না, এরকম জায়গাই তো নেই।
না,
একদম এক্সপিরিয়েন্স হয়ে গেছে মনে হচ্ছে চালাতে চালাতে।
হুম,
প্রায় আমাদের জার্নিটা শেষ হবে আর মনে হয় পাঁচ সাত মিনিট, হ্যাঁ আধ ঘন্টা হয়ে গেছে।
চল্লিশ মিনিট আধ ঘন্টা হয়ে গেছে।
মিডওয়েতে যে থেমেছিল সেটাও হয়ে গেছে, এখন আবার চলছে।
আমাকে তো দেখ।
আমার মনে হয় আর পাঁচ দশ মিনিট আছে বড় জোর।
হ্যাঁ
আবার চলে এসেছি আমরা, এখান থেকে শুরু করেছিলাম।
হ্যাঁ, এখান থেকে শুরু করেছিলাম।
আমরা তো প্রথমে ভেবেছিলাম এই ট্যুরটা তিরিশ থেকে চল্লিশ মিনিটের হবে, তবে শেষে ঘড়ি দেখে বুঝলাম এই টোটাল ট্যুরটা আমাদের এক ঘন্টায় হয়েছে। শুধু মাঝে এক জায়গায় পাঁচ মিনিটের আমাদের ব্রেক দিয়েছিল। তো এখন আমাদের এই গোটা এক ঘন্টার হাস্কি রাইড শেষ হলো।
Thank you.
ও ওইটাকে বলো, ওইটাকে।
রাইড শেষ হওয়ার পর এখান থেকেই বলল চাইলে আমরা এখন এদেরকে আদর করতে পারি, আর যেন আমরা thank you বলি।
খুব ফ্রেন্ডলি।
ওরা আমাদেরকে টেনে নিয়ে এসছে আজকে।
এ ও আর ও, এদের একটু আদর করে দেই। এরা এটা এই দুটো হচ্ছে অন্য গাড়ির, কিন্তু এদেরকেও আদর করি। অনেক কষ্ট করেছে ওরা। এই যে গাড়িগুলো এমনিতে খুব স্লোপ টাইপের, বরফের মধ্যে খুব ইজিলি গড়িয়ে যায়।
এই এটা হচ্ছে ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, এই এইটা ব্রেক, আর এই এই ব্রেকটা টিপতে হয় যখন স্লোপ দিয়ে নামে, আর যখন একটু উঁচুতে ওঠে তখন হচ্ছে এরকম এরকম করতে হয়।
এটা
এগুলো হচ্ছে হাস্কিদের ঘর, ছোট ছোট, এখানেই থাকে ওরা। এখন আমাদের এখানে লাঞ্চ মানে স্যুপ টাইপের কিছু খেতে দেবে,
কি করবে?
খেতে দেবে তো আমাদের স্যুপ এরম বললো তো কিছু একটা খেতে দেবে।
হ্যাঁ,
ওই যার যার ঘর, ঘরের উপরে বসে আছে।
এই জুতোটা পরে খুব আনকমফোর্টেবল হাঁটতে।
এই এই ঘরগুলোর মধ্যে আমাদের লাঞ্চ সার্ভ করবে, ওরাও ট্রেনিং নেবে। তারপরে
ওরা বাচ্চা কিড।
কিড, হ্যাঁ এটার মধ্যে আমরা এখন ঢুকে খাবো।
গরম কিন্তু ঘরটা।
এই ঘরে আসার পর আমাদের একটা হট ড্রিঙ্কস খেতে দেয়া হলো। আমি একটা হট চকলেট নিলাম। তারপর এখান থেকে একটা স্যুপ টাইপের জিনিস খেতে দেয়া হবে। ভেজ আর নন ভেজ দুটোরই অপশান ছিল। নন ভেজের মধ্যে ছিল রেনডিয়ার, আর আমি নিয়েছি ভেজ, সুদীপ নিল নন ভেজ।
আমার ভেজিটেরিয়ান আলু না গাজর দিয়েছে, আর এটা কিডনি বিনস, এটা ভেজিটেরিয়ান।
বলগা হরিণের মাংস। হ্যাঁ,
খেয়ে কেমন লাগছে?
প্রথমবার ডিয়ার মাংস খাচ্ছি,
এটা ডিয়ারটা খেতে কেমন টেস্ট লাইক?
ভালো লাগছে।
ডিয়ার আমি এর আগে
খাসি খাসি খাসি
কেমন লাইক?
খেয়েছি, কিন্তু এটা হচ্ছে বলগা হরিণ, পুরো
খাসি টেস্ট।
হ্যাঁ
খাসির মাংসের মতো খেতে, কিন্তু আমি বলবো খাসির মাংসের থেকে বেশি ভালো খেতে।
বাহ,
একটা অদ্ভুত মিষ্টি গন্ধ আছে এটার মধ্যে, মনে খারাপ না,
আচ্ছা তাহলে একবার ভেজিটেরিয়ান স্যুপ ভালোই খেতে, খারাপ না, ভালোই লাগছে আমার।
Not bad. কুকুরগুলো কত কিছু করেছে সেটা তো আমি জানি।
রেনডিয়ার ট্রাই করবে নাকি?
ইচ্ছা করছে না, ঠিক আছে দেখছি খেতে খেতে যদি ভালো লাগে ট্রাই করবো।
কামড়া কামড়ি করে চিচাচিচি করে একটা কুকুর মুখ থেকে আরেকটা কুকুর নিয়ে
একটু ট্রাই করো।
ঠিক আছে, আমি জাস্ট স্যুপটা ট্রাই করছি
নিচ্ছে, তারপর ওর মুখ থেকে পড়ে গেল তো পিছনের
হুম।
এখনো।
দলটা নিয়ে নিল।
এটা হচ্ছে হিটার, এটা দিয়েই এই রুমটা পুরো গরম হলো। ছোট ছোট তিনটে হাস্কির বাচ্চা হয়েছে, আর এটা হচ্ছে মা বাবা হবে। এখনো খুবই ছোট, ওর জন্য এইভাবে রেখেছে ওদেরকে। এবার এই হাস্কিগুলোকে বাই বাই করে চলে যাচ্ছি। আর এইটার মধ্যেই আমাদের খেতে দিল। আর ওই যে হাস্কিদের বাড়ি, এই ঘরগুলোতে এখন জামাগুলো চেঞ্জ করে আমাদের যে জ্যাকেটগুলো পরে এসেছিলাম ওটা পরবো। কেমন মজা করেছো?
খুব মজা আর আনন্দ করে আজকের ট্যুরটা আমাদের শেষ হলো। যেতে আসতে সময় লেগেছিল দুই দুই চার ঘন্টা, আর ট্যুরের সময় ছিল দু ঘন্টা, যার মধ্যে এক ঘন্টা ছিল আমাদের হাস্কি রাইড, আর অন্য আর এক ঘন্টায় ওই খাওয়া দাওয়া আর হাস্কি সম্বন্ধে বিভিন্ন আলোচনা। তো এখন আমরা আবার Tromsø সিটিতে চলে এসেছি।
বাস থেকেই নেমে গেলাম, যেখান থেকে সকালবেলা উঠেছিলাম সেখানে এসে বাসটা এখন নামিয়ে দিল। এখান থেকে আমাদের হোটেলটা দশ মিনিট মতো দূরে। এখন একটু ঘোরাঘুরি করব, দেখি কি করার আছে, তারপর আবার রাত্রিবেলা হোটেলে যাব।
আশপাশটা একটু ঘোরাঘুরি করার পর আমরা এখন একটা খাবার দোকানে ঢুকলাম কিছু খাওয়ার জন্য। তারপর কালকেও আমাদের আরও অন্য জায়গায় ঘোরার আছে, তাই এনার্জিটা বাঁচিয়ে রাখতে হবে। তাই এই খাবার খেয়ে আমরা চলে যাব আমাদের হোটেলে। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।